বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টু পিস চলে আসছে আপনাদের জন্য। টু পিস, অনেক সুন্দর সুন্দর টু পিস। যারা টু পিস নেবেন দুবাই চেরি কাপড়ের অনেক সুন্দর টু পিস, ঠিক আছে। এই টু পিসটি এখন ভাইরাল, টু পিসটি 1200 পর্যন্ত সেল হয়, 1200 পর্যন্ত সেল করতে পারবেন টু পিস। যারা টু পিস নিতে চান, কাপড়টা অনেক সফটের ভিতরে টু পিসগুলা। তো এই যে দেখছেন, এত সুন্দর করে সালোয়ার থাকবে, অনেক সুন্দর সালোয়ার। টু পিস, এগুলো সাইজ আছে, আপনার সাইজ আছে দেখ
একটা তো আনছি তো।
স্যাম্পল তো আনছো, তারপর বান্ডিল দেখাই দিব না। এই যে এটার সাইজ আছে, এটার সাইজ আছে 40, 42, 44, ঠিক আছে। এটার কোনো কালার নেই, 40, 42, 44 সাইজ আছে, সাইজ আছে 40, 42, 44। এটা পিঠে অনেক সুন্দর করে একটা কাজ করা, সফট কাপড়ের ভিতরে 40, 42, 44 টু পিস, মাত্র 350, মাত্র 350 নিয়ে নেবেন। এটাই আমাদের শেষ লট, টু পিসের আর কোনো লট আসবে না। তো এইটা হচ্ছে শেষ লট, মাত্র 350। যারা আগে পান নাই তারা নিয়ে নেবেন, ঠিক আছে। মাত্র 350 টু পিস, ঠিক আছে। এগুলো কাপড়ও ভালো আছে, সফট কাপড়ের ভিতরে মাত্র 350। এই যে যেমন এটা ভান্ডিলটা, এটা হচ্ছে ভান্ডিলটা, এটার সাইজ 40, 42, 44 পর্যন্ত সাইজ, ঠিক আছে। একটা দেখা এরকম ভান্ডিল আছে, এরকম একটা ডিজাইন এরকম ভান্ডিল আছে। এই যে যেমন এইটা হচ্ছে দেখাচ্ছি, এই ডিজাইনটার এইটা, এই টু পিসটা, ঠিক আছে। এরকম বান্ডিল আছে, প্রতিটা ডিজাইনের এরকম বান্ডিল আছে, বান্ডিল নিতে পারবেন। আমি দেখাচ্ছি হচ্ছে 44 সাইজটা। সালোয়ারগুলো অনেক সুন্দর, প্রিন্টের উপরে সালোয়ারগুলো, সালোয়ারটা প্রিন্টের উপরে, স্টেপের উপর প্রিন্ট, সামনে পিছিয়ে স্টেপের উপর প্রিন্ট, দোলা সালোয়ার। আর এইটা হচ্ছে আপনার জামাটা। একেবারে চোখ বুঞ্জে বিক্রি করলেও আমার কাছে কয়েকটা পেজ নিয়ে বিক্রি করে ওরা 700-800 করে বিক্রি করতেছে। আর মাত্র 350 টাকা, মাত্র 350 টাকায় টু পিস। এইটা হচ্ছে জামাটা, এইটা হচ্ছে প্যান্টটা, মাত্র 350 টাকা, ঠিক আছে। নিয়ে নেবেন যার লাগবে, টু পিস মাত্র 350। এটা রাউন্ডের ভিতরে, এই যে রাউন্ড, নিচটা হচ্ছে রাউন্ডের ভিতরে, পকেট আছে, দুই পাশে পকেট আছে রাউন্ডের ভিতরে, কলার সেটিং রাউন্ডের ভিতরে, মাত্র 350, মাত্র 350। এইটারও সাইজ আছে, সাইজ দিতে পারবেন 40, 42, 44, সাইজ হবে 40, 42, 44। এটা হচ্ছে প্যান্টটা, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, 350 টাকা।
এটা ওই যে ওই আপুটা নিয়ে শেষ করছিল, এখন আবার নিয়ে আসা। ইব্রাহিম কটা বাস কর গাছ, তুই দিক দিয়ে টু পিসটি বাস করে থুয়ে দে। বাস কর গা, মহিলা মনে আইবো না, আমি দেখাইতে পারবো, আমি দেখা আমি যেটি দেখাইতেছি একটা একটা করে বাস করলে হয়ে যাবো।
জি। যেগুলো দেখাইতেছেন এটি।
এটাও রাউন্ডের ভিতরে, এটারও পকেট আছে, অনেক সুন্দর প্রিন্টের ভিতরে। এটার কাপড়টা অনেক ভালো কাপড়ের ভিতরে, ঠিক আছে। এটাকে দুবাই চেরি বলে, মাত্র 350, মাত্র 350 টাকা। এটা হচ্ছে টু পিসটা, মাত্র 350, ঠিক আছে। এইটা হচ্ছে টু পিসটা, মাত্র 350 টাকা, 350 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, 350 টাকা। এই যে এগুলা মানে মার্কেট থেকে নিলে আপনার লাগবে হচ্ছে 600 থেকে 800 টাকা, ঠিক আছে। কাপড়ও ভালো আছে, চেরি কাপড়ের ভিতরে, কাপড়টা অনেক সফট, সুন্দর। এগুলো নতুন আসছে, এই শেষ, এই লটটাই আমাদের শেষ, আর আসবে না। টু পিসের লট আর ঢুকবে না, এটাই শেষ। কেন টু পিসগুলো আমি লসেই বিক্রি করছি, এজন্য টু পিস আর আনা হবে না। এই যে জামাটা হচ্ছে এটা, অনেক সুন্দর সুন্দর কালার আসছে, দেখাই দিচ্ছি, মাত্র 350। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে জামা, মাত্র 350। সর্বনিম্ন যারা 10টা নেবেন তাদের জন্য প্রাইস, যারা সাইজ নেবেন তাদের জন্য প্রাইস। সাইজ ছাড়লে, সাইজ যদি বাদ দেন তাহলে কিন্তু প্রাইস বাড়বে। এই যে এটারও পকেট আছে, এটারও পকেট আছে, ঠিক আছে, পকেট আছে। এটার আবার সাইড থেকে পকেটটা বাইরে এসেছে, আমি ভিতরে বলে দিই। এই যে এটা বাইরে এসেছে, তো আপনারা মনে করবেন এটা কি জানি, এটা পকেট আছে, পকেটটা বাইরে আসছিল, এই যে, ঠিক আছে, পকেট আছে কয়েকটা, যেগুলো গোল সিস্টেম ওগুলোর ভিতরে পকেট আছে। এই যে মাত্র 350, মাত্র 350। প্রত্যেকটা ডিজাইনের সাইজ আছে। এই যে মাত্র 350 টাকা। নতুন নতুন কালার আসছে, নতুন নতুন ডিজাইন আসছে, যার লাগে খালি নিয়ে নেবেন। 350 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন।
এটারও পকেট আছে। যেগুলো গোল কলার সেটিং সেগুলোর ভিতরে পকেট আছে। এই যে এটারও পকেট আছে। এটা অনেক সুন্দর। এগুলো ভাইরাল টু পিসগুলো হচ্ছে ভাইরাল। এই টু পিসগুলো হচ্ছে ভাইরাল টু পিস। এই যে এগুলোর পকেট আছে, যেগুলো গোল সেগুলোর পকেট আছে। এই যে দেখেন পকেটটা, ঠিক আছে, পকেট আছে।
স্টেড ফাস্টে আছে না?
হ্যাঁ,
স্টেড ফাস্টে আছে।
ও আছে, একটা দিন ইয়া দেওয়া আছে,
কি না?
তুই বাইর করে আনবে তো পেঁয়াজ,
আইডি কার্ডটা দেওয়া আছে একটা।
আইডি নাম্বার দেওয়া আছে।
পেঁয়াজ তুই বাইর করে রেখে দে।
হ্যাঁ।
মাত্র 350, মাত্র 350।
রুজি আক্তার বাইরে হইব না, এটা তো বিলি এখন ইয়ে হয় না। রুজি আক্তার এটা রাখছি, এটা সাইডে রাখছি।
থু ওটা তো হ্যাঁ 350 টাকা। এগুলো কাপড়ও ভালো, কোয়ালিটি অনেক ভালো আগেরটার থেকে। আগেরটার মতো সফট, এটা হচ্ছে সফটটা, অনেক সুন্দর। ডিজিটাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্ট, এগুলো ভাইরাল, এখন এগুলাই চলে, মার্কেট পুরো ভরা। আর এগুলো মার্কেটে 800 থেকে 1000 টাকা পর্যন্ত বিক্রি হয়, আর আমরা দিচ্ছি মাত্র 350, মাত্র 350। এটা হচ্ছে প্যান্টটার সামনেও প্রিন্ট, পিছেও প্রিন্ট, মাত্র 350 টাকা। যা লাগে নিয়ে নেবেন, 350 টাকা।
আইডি নাম্বার মেমোতে লেখা আছে না?
হ্যাঁ, এই যে এইটারও পকেট আছে, পকেট আছে কয়েকটারই, ঠিক আছে, পকেট আছে, এটারও পকেট আছে। এটা অনেক সুন্দর, মাত্র 350। এটা কলার সেটিং, কলার সেটিংগুলোর পকেট আছে। সালোয়ারগুলো হচ্ছে এটা, প্রাইস হচ্ছে মাত্র 350,
এটা
350 টাকা। যা লাগে নিয়ে নেবেন।
এটা থাকবো না, ঠিক নেই।
এটা অনেক সুন্দর একটা টু পিস,
এটা লেটেছে নাকি?
টু পিস খুব সুন্দর না? সেটা দেখাইতেছি, এগুলো দেখাই, তারপর দেখাই।
1, 3, 6, 9, 9, 9, 9, বিল পেমেন্ট হলো। এটা থাকলো, এটা
ডিজিটাল প্রিন্টের ভিতরে টু পিস, এগুলো অনেক সুন্দর, মানে এগুলোর কাপড় অনেক ভালো। প্রাইস হচ্ছে মাত্র 350 টু পিস।
এটা নিয়ে
মাত্র 350। যা লাগে খালি নিয়ে নেবেন, 350 টাকা। এই হলুদটারও কাপড় ভালো, হলুদটার কাপড়টা অনেক ভালো কাপড়ের ভিতরে, মানে এগুলোর কাপড়টা ভালো পাবেন, বাচ্চারা পছন্দ করে অনেক।
আস্তে আস্তে ভালো হয়।
এই যে এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 350। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, প্যান্টটা, এগুলো ফুটটা থাকবো। বাচ্চারা যখন পরবো না, মাইয়ারা পোলারা কি কই, মেয়েরা কিংবা বউরা যারাই পরে সুন্দর লাগবে। মাত্র 350। সবাই পরতে পারবেন, সাইজ আছে 40, 42, 44 পর্যন্ত সাইজ। এটা হচ্ছে আমার ওই যে ও নিয়ে বিক্রি করছে পুরাটা।
আমি তো
কিরে, এটাতে ওয়ান পিস আইছে, এটা একটা ওয়ান পিস আইছে, টু পিস আসেনি, ঠিক আছে। এই ওয়ান পিসটাও দিয়ে দিলাম তোমাদেরকে 250। ওয়ান পিসটা দিয়ে দিলাম 250 টাকা, ঠিক আছে। এই ওয়ান পিসটা লসে দিলাম, কেন এগুলো না ফেরত নেয় না কোম্পানি থেকে, তো কোম্পানি ফেরত নেয় না। কালোর আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কালোরটা বেশি সুন্দর, ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর এটা, এটা অনেক সুন্দর। এগুলো পরলে ফুটটা থাকবে, ঠিক আছে, মেয়েদের অনেক ভালো লাগবে এগুলো পরলে। এটারও সাইজ আছে, আপনি সাইজ নিতে পারবেন, ঠিক আছে। এটা সাইজ আছে, সাইজ নিতে পারবেন। মাত্র 350, মাত্র 350। ও সামনে পিছে একই ডিজাইন পায়জামাটা, ঠিক আছে, মাত্র 350 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন, 350 টাকা। আমার চাঁদ ও অনেকদিন পরে আইছে, দেখি নেই, অনেকদিন ছিল না ফেসবুকে। আচ্ছা, এইটাও আপনার পকেট আছে, এটাও গোল ডিজাইন, এটারও পকেট আছে। এখানে অনেকগুলো নতুন অ্যাড হয়েছে, আবার কিছু আছে আগের ডিজাইন। এই যে এটা নিচে গোল রাউন্ড এবং পকেট আছে, গোল রাউন্ড এবং পকেট আছে। এগুলো নাইটি হিসাবে ব্যবহার করে, রাতে পরার জন্য ব্যবহার করে। এগুলো কাপড়গুলো অনেক ভালো, অনেক দামি কাপড়, কাপড়টা অনেক দামি কাপড়। প্রাইস হচ্ছে মাত্র 350, মাত্র 350।
এটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটারও সাইজ আছে। প্রত্যেকটা ডিজাইনের 40, 42, 44 পর্যন্ত সাইজ আছে, 44 পর্যন্ত সাইজ আছে। প্রাইস হচ্ছে মাত্র 350, মাত্র 350। সাইজ আছে, সাইজ পাবেন। এটা অনেক সুন্দর, প্রত্যেকটা সুন্দর ডিজাইন। এটারও পকেট আছে, পকেট আছে। যেগুলো কলার সিস্টেম ওগুলোর ভিতরে পকেট আছে, মাস্ট বি, ঠিক আছে। কিন্তু হাত দিয়ে নিয়ে একটা পকেটেও এই যে এরকম করে পকেট আছে, এরকম করে পকেট দেওয়া আছে। যেগুলো কলারের ডিজাইন ওগুলোর পকেট আছে, ঠিক আছে। কলার ডিজাইন প্রত্যেকটার পকেট আছে। প্রাইস মাত্র 350, মাত্র 350। আচ্ছা, এটা সুতির ভিতরে চিকেন কারি, চিকেন কারি সুতির ভিতরে, ঠিক আছে। এটা হচ্ছে চিকেন কারি সুতি বয়েল কাপড়ের ভিতরে, একেবারে সফট সুতি, ঠিক আছে। এটা অনেক সুন্দর বয়েল কাপড়ের ভিতরে সুতি, সুতির ভিতরে যারা নিতে চান, এই সুতির ভিতরে চিকেন কারি, এটা অনেক সুন্দর পাইপিং টাইপিং করা আছে, পুরা সব জায়গায় পাইপিং করা আছে। এই যে দেখাই দিই পাইপিংটা, সুতির ভিতরে পাইপিং করা আছে, অনেক সুন্দর সুতি কাপড়ের ভিতরে, বয়েল কাপড় সুতির, মাত্র 450, মাত্র 450, ঠিক আছে। যা লাগে খালি নিয়ে নিবেন, 450। এই ডিজাইনগুলো একবারে নতুন, ঠিক আছে। আগের ডিজাইনগুলো তো অনেক আসছে, তো এই ডিজাইনগুলো একবারে নতুন, কাপড়টা অনেক ভালো। আর্মিগো ডিজাইন নাকি এটা? ডিজাইনটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড কালার, কাপড়টাও অনেক সুন্দর এটা, ঠিক আছে। সামনে পিছিয়ে সেম কাপড়। এই 350 টাকা, 350। যারা 10 পিস নেবেন তাদের জন্য। সবগুলোর সাইজ আছে, সাইজ মিলাই নেবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু নিউ, বেশিরভাগই নিউ ডিজাইন। এই যে এটা অনেক সুন্দর, ছিটা ছিটা রং, ডিজিটাল প্রিন্ট, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
এই যে মাত্র 350। বড় বড় সাইজের, এগুলো অনেক বড় সাইজ পাবেন আপনারা, মাত্র 350। যার যেই সাইজ লাগে খালি কইবেন। এই কালোটা অনেক সুন্দর, এটা বেশি পছন্দ করে কেন জানেন? এটা প্যান্টটা অনেক সুন্দর। এটা আমি রিপিট করছি, এটা আমার রিপিট আসছে, সবাই এটার বেশি পছন্দ করছে, যার কাছে পাঠাইছি সে আবার এটার অর্ডার করছে, যে নিছে হ্যাঁ এটার আবার অর্ডার করছে, বলছে আপা এটা দেন, এটা বান্ডিল দেন, এটার অর্ডার করছে আরেকবার। এটা এত সুন্দর কাপড়, কাপড়টা একটু সিল্ক টাইপের, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 350, ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র 350। এটাও অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, মাত্র 350, মাত্র 350। এইটাও অনেকে পছন্দ করছেন, এটা অনেকে পছন্দ করছেন, এটা অনেকে রিপিট করছেন। হ্যাঁ, এটা অনেক চলছে, এটা কাপড়টা অনেক ভালো, সবগুলোরই কাপড় ভালো, কোনোটার চেয়ে কোনোটা কম না। হ্যাঁ, প্রাইস হচ্ছে 350, সামনে পিছে সেম। এগুলো নতুন আসছে, নতুন ডিজাইনগুলো, অনেকগুলো নতুন ডিজাইন আসছে। এই এটা অনেক সুন্দর, মাত্র 350, মাত্র 350 টাকা, 350 টাকা। যা লাগে নিয়ে নেবেন, 350।
এটার কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার, ডিজিটাল প্রিন্টের ভিতরে। এগুলো ভাইরাল, সবাইকে দেখে এগুলো পরে থাকে সবাই।
পাকঘরের লাইট দিতে
তুই জ্বালা রাখছস পাকঘরে, আর কেউ যায় না তোর পরে। তুই লেবু চা বানাইছস না,
আচ্ছা
তাই তো আদা চা একলা খালি, পিয়াসে দিলি না।
খাইছি না তো।
পিয়াসে আবার ভালো আছে, টাকাই করতে পারবো। চা পান সিগারেট খায় না, তুই সিগারেট খাস,
না, স্মোকিং করি না।
স্মোকিং করস না, তাহলে কি কি খাস?
নো। চা, আদা লেবু রং চা।
চা। ও ভালো, চাটা শরীরে লেগে অনেক ভালো।
দুধ চা খাই না।
এইটা অনেক সুন্দর, এইটা এই যে, এটা অসম্ভব সুন্দর। এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে, ওইটারই ডিজাইন কিন্তু আরেকটা ডিজাইন। এরকম একটা দেখাইছি, বলবেন যে ওইটা না, ওইটা না, এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে। এই যে প্রাইস 350। এটা আরেকটা ডিজাইন, এইটাও অনেকে পছন্দ করছে, অনেকে পছন্দ করছে এই কালারটা, অনেকে পছন্দ করছে ব্লু কালার, ব্লু কালারের ভিতরে এটা অনেক সুন্দর, মাত্র 350, মাত্র 350। সামনে পিছে সেম, মাত্র 350। শেষ আর হয় না, আরো অনেক। এইটাও সুন্দর, কাপড়টা ভালো। এটা একবার ছোটো সাইজ দিয়ে লাইছিস, বড় সাইজ দিলে হইবে। আমার সময় সাইজ দিলে বড় দিবি। এগুলো সবগুলোর সাইজ আছে, সব সাইজ আছে।
সাইজ আছে এগুলো, ডাবল এক্সেল আছে,
কি আছে
48 পর্যন্ত সাইজ আছে সবগুলা।
সত্যিকারই?
3XL আছে এটা।
3XL আছে। 3XL কত?
ও 3XL তো না, 48 পর্যন্ত সাইজ আছে
3XL 48 না?
আচ্ছা, 48 পর্যন্ত সাইজ পাইবেন, 48 পর্যন্ত সাইজ পাইবেন।
সবগুলারই।
এই যে এটা হচ্ছে আরেকটা সাইজ দিতে পারবেন।
সাইজ আছে, সাইজ দেওয়া যাবে।
এখন এগুলো আরও সুন্দর, মাত্র 350। কাপড়টাও ভালো, আগেরটার থেকে কাপড় এখন উন্নত। সারা বছর এগুলো সেল করতে পারবেন, সারা বছর এগুলো সেল হয়। মেয়েরা সবসময় বাসায় একটু পরার জন্য এরকম হালকা পাতলা নেয় কাপড়।
3XL size দেখছো?
হ্যাঁ।
এই
এটা 48।
এটা 48 না, এটা 46, এটা 46 না, আমি কিনতে পারতাম।
না, 3XL আরো বড়।
মাত্র 350। এটা 46, এটা অনেক সুন্দর, মাত্র 350। এই কালারটা অনেক সুন্দর, এই কালারটা,
আসসালামু আলাইকুম।
এই কালারটা অনেক সুন্দর। এই কালারটা মানুষের চোখেও লাগে। এই কালারটা মানুষ নেয় না কিলিয়ে জানে, সুতি কাপড় হলে তো রং উঠে যায়। এগুলো ডিজিটাল প্রিন্ট, রঙেরও গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। মাত্র 350। সুমিমা জগটা ধুয়ে দিও, জগটা ধুয়ে দিও। আর ওই যে আমের আচারটা একটু বহাইছি, ওটারে একটুখানি আর একটু জাল দিতে হইব। খালি চুলা লাইরা বাড়ায়া চুলা ডিম করে রাখো না, পানিটা শুকাইতে হইব। এইটা হচ্ছে সুতির ভিতরে, ঠিক আছে, এটা সুতির ভিতরে। এটা হচ্ছে জামাটা অনেক সুন্দর, পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, সামনে এই যে হাতায় অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা। আর এটা হচ্ছে কাপ সিস্টেম, ঠিক আছে, কাপ সিস্টেম অনেক সুন্দর কাপ সিস্টেম সুতির ভিতরে। এরপর হচ্ছে আপনার ডিজাইনটা দেখেন, গোল ডিজাইনের ভিতরে। এরপর নিচে এগুলি যা দেখতেছেন সব লেস, এগুলি যা দেখতেছেন সব লেস, লেসের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা লেস, অনেক দামি লেস করা আছে। এটা অনেক সুন্দর, সামনে পিছে সব দিকে গোল গোল, ডিজাইনটা অনেক সুন্দর। এটা অনেক সুন্দর একটা লেস করা আছে দামি। আর এটাও দিচ্ছি, যারা নেবেন দ্রুত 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 স্ক্রিনশট দিবেন। পায়জামাটা এখানে একটু সামান্য কাজ আছে। আর এটা দিচ্ছি মাত্র 450, 450। এগুলো সব নতুন টু পিসের কালেকশন, 450। যার লাগে যে এটা খালি নিয়ে নেবেন। রাত 10টা থাকবে থ্রি পিসের একটা বিশাল বড় ডিসকাউন্ট। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।